আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত বাংলাদেশ শিশু একাডেমির জেলা শিশু বিষয়ক কর্মকর্তার যে এমসিকিউ পরীক্ষাটা হলো তার গণিত সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করি। ৯, একটি প্রকৃত ভগ্নাংশের লব ও হরের অন্তর এক হলে ভগ্নাংশটি কত? তাহলে প্রকৃত ভগ্নাংশের হর সবসময় কি হয়? বড় হয়। হ্যাঁ, মনে করেন 5:4 এরকম। হ্যাঁ, এর প্রকৃত ভগ্নাংশটি কি সবসময় হর বড় হবে, তার বলছে তাদের অন্তর এক। আচ্ছা, তাহলে এখানে দেখেন যদি আমি এই যে গ নাম্বারটা এখানে হচ্ছে আনসার, কারণ হচ্ছে দেখেন হর হচ্ছে এক্স প্লাস ওয়ান, হ্যাঁ, অন্তর মানে কি বিয়োগ, তাহলে লব কত এক্স, তাহলে দেখেন এক্স এক্স চলে যায়, থাকে হচ্ছে ওয়ান, ঠিক আছে, তাহলে এটাই হবে answer. 10, x square minus one plus two y minus y স্কোয়ারের উৎপাদক নিচের কোনটি? তাহলে দেখেন এটাকে দেখেন এক্স স্কোয়ার আর এই মাইনাস দিয়ে যদি সম্পূর্ণটাকে আমি ব্র্যাকেটে দিয়ে দিই মাইনাসের টু ওয়াই প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার, মাইনাস যেহেতু আছে সবগুলো চিহ্ন চেঞ্জ হয়ে গেছে। তাহলে দেখেন a square minus two a b plus b square, তার মানে এটা কি সূত্র পড়ছে? এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র পড়ছে। তাহলে a square minus b square, তাহলে এ প্লাস বি আর আরেকটা হবে এ মাইনাস বি, তাহলে দুইটা যে কোনো একটা, তাহলে x minus y plus one, x minus y plus one নাই, তাহলে x plus y minus one, হ্যাঁ, সাথে যদি লিখি তাহলে কি হয় x plus y minus one, এই যে x plus y minus one. শূন্যস্থানে কোন সংখ্যাটি বসবে? 212, 179, 146, 113। সবগুলোর মধ্যে দেখবেন যে পার্থক্য হচ্ছে কত? 33, ঠিক আছে, সবগুলোর মধ্যে পার্থক্য হচ্ছে 33, বিয়োগ করে দেখবেন তাহলে 80 আর 33-এ 130, 113 হয়, তাহলে এটা হচ্ছে আনসার খ। 16, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 84 বছর, 10 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত 5:3 ছিল, 10 বছর পর এই অনুপাত কত হবে? ঠিক আছে, তাহলে এই অনুপাতটা হবে দেখেন 84 বছর, হ্যাঁ, 10 বছর পূর্বে, তাহলে 10 বছর পূর্বে মানে কি 10 বছর আগে, তাহলে 10 বছর আগে তো দুজনের বয়সই কমবে, তাহলে 10 দুগুণে কত 20 কমবে, ঠিক আছে, 20 কমলে বয়স থাকবে কত 64, কারণ কি দুজনের বয়স 10 10 করে কমছে, তাহলে তখন তাদের অনুপাত ছিল 5:3, তাহলে 5 আর 3 যোগফল কত 8, তাহলে 8, তাহলে একজনের বয়স ছিল কত 8 ভাগের 5 পিতার বয়স, তাহলে হবে কত 40, তাহলে 40 হলে পুত্রেরটা হবে কত 3 8 24, ঠিক আছে। তাহলে বর্তমানে বয়স কত? বর্তমানে বয়স হচ্ছে আরও 10 বেশি 50, এরা হচ্ছে 34, তাহলে আরও যদি 10 বছর পরে, আরও 10 বছর পরে হবে কত? পিতার বয়স হবে 60 আর পুত্রের বয়স হবে 34 আর 10 44, তাহলে 4 দ্বারা কাটলে 4 15 4 11, তাহলে আনসার হবে 15 ভাগের 11, ঠিক আছে। 25, ঘড়িতে এখন 7টা বাজে, ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত? ঘড়ির 1 ঘন্টার জন্য ব্যবধান হয় 30 ডিগ্রি, ঠিক আছে, ঘড়ির 1 ঘন্টার জন্য ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার পার্থক্য হয় 30 ডিগ্রি, তাহলে 7টা বাজে, তাহলে 12টা বাজতে কয় ঘন্টা বাকি?
5 ঘন্টা, মানে 7টা বাজলে 12টা বাজতে বাকি না, মানে 7টা বাজলে এই যে এখানে মিনিটের কাঁটা থাকবে এখানে 12-তে, আর এটা থাকবে 7, ঠিক আছে? তাহলে কয় ঘর? 5 ঘর হয়, তাহলে 5 30-এ 150। 30, সমবাহু ত্রিভুজের একটি বাহুকে উভয় দিকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণদের যোগফল কত ডিগ্রি? আচ্ছা, তাহলে সমবাহু ত্রিভুজের সব বাহু সমান, তাহলে সব বাহু সমান মানে সব কোণ সমান, তাহলে সমবাহু ত্রিভুজের সব কোণ হয় কত ডিগ্রি করে? 60 ডিগ্রি করে, কারণ ত্রিভুজের সমষ্টি কত? 180 ডিগ্রি, তাহলে 3 দ্বারা ভাগ করলে কত হয়? 60 ডিগ্রি করে। তাহলে 60 ডিগ্রি করলে হলে এই কোণটা যেটা, তাহলে এটা যদি 60 ডিগ্রি হয় তাহলে সরল কোণ বানাইতে এটা হবে 120 ডিগ্রি, এটা সরল কোণ বানাইতে এটা হবে কত? 120 ডিগ্রি। তাহলে দুইটা যোগ করলে কত হবে? 120 120 240 ডিগ্রি, ঠিক আছে? 37, cube root 1 plus x equal to 2 হলে এক্স এর মান কত? তাহলে যেহেতু এখানে কিউব রুট আছে তাহলে আমি কি করব, 1 প্লাস এক্স ইকুয়াল টু হচ্ছে 2 কিউব। এই যে দেখেন আমি যদি ঘন করে দিই তাহলে এটা এই ঘন আর এটা কাটা যাবে, ঠিক আছে? তাহলে 1 প্লাস এক্স ইকুয়াল টু হচ্ছে 8, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে 7, একটা মাইনাস হয়ে যাবে। টাকায় 5টি লেবু ক্রয় করে টাকায় 4টি লেবু বিক্রি করলে শতকরা কত লাভ হবে? আচ্ছা, টাকায় চিন্তা না করে যদি আমি 100 চিন্তা করি যে 100 টাকায়, ঠিক আছে, আমি মনে করেন করলাম 100 টাকা সহজ করার জন্য, হ্যাঁ, তাহলে 100 টাকায় যদি ধরি তাহলে 4টা লেবুর বিক্রয় মূল্য হচ্ছে কত? 100 টাকা। তাহলে যেহেতু আমি 5টা লেবু কিনছি তাহলে 5টা লেবুর বিক্রয় মূল্য হবে কত? একটার দাম হচ্ছে 25 টাকা করে, 4 25-এ, তাহলে 5 25-এ কত হবে? 125। তাহলে লাভ হবে কত আমার? 25 টাকা। তাহলে 100 টাকায় 25 টাকা লাভ মানে হচ্ছে 25%, ঠিক আছে? আচ্ছা, y minus y minus second bracket হচ্ছে এরকম যদি হয়, তাহলে যদি আমি মাইনাস করি y minus y minus second bracket y, যদি ফার্স্ট ব্র্যাকেট তুলে দিই মাইনাস ওয়াই মাইনাস ওয়ান, ঠিক আছে? তাহলে এখানেও যদি সেম করি, এই যে মাইনাস ওয়াই এটা কাটা যাবে, তাহলে third bracket y minus one minus plus one, তাহলে y minus y minus one, তাহলে এটা ছাড়া থাকবে কত? মাইনাস ওয়ান, তাহলে আনসার হচ্ছে -1। 10% হার মুনাফায় 6000 টাকায় 3 বছরের চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য কত? আচ্ছা, তাহলে সরল মুনাফা কত? সরল মুনাফা হচ্ছে I equal to PNR by হচ্ছে কত? 100। তাহলে এটা দেখে বোঝা যাচ্ছে কত হবে, 6000 ইন্টু 3 ইন্টু 10 ভাগ হচ্ছে কত? 100, 2 শূন্য কাটা, তাহলে 3 6 18 আর 2টা শূন্য 1800 টাকা। তাহলে সরল মুনাফা হচ্ছে পাইলাম কত? 1800 টাকা। আর চক্রবৃদ্ধি মুনাফা সূত্র হচ্ছে কি C into C equal to P 1 plus R to the power N, ঠিক আছে? তাহলে পি এর মান কত? 6000 ইন্টু 1 যোগ আর এর মান কত? 10 ভাগের 100 ভাগ হচ্ছে এন এর মান হচ্ছে 30। তাহলে শূন্য শূন্য যদি কাটা, তাহলে 6000 ইন্টু কত হবে? 1 যোগ 1 ভাগের 10, তার হচ্ছে পাওয়ার হচ্ছে কিউব।
তাহলে 6000 ইন্টু 1 যোগ 10 ভাগের 1 মানে কত হচ্ছে 10 ভাগের 11, তার হচ্ছে কিউব। তার মানে 6000 ইন্টু 11 ইন্টু 11 ইন্টু 11, আর নিচে হচ্ছে কত 10 গুণন 10 গুণন 10, এই 3 শূন্য এই 3 শূন্য কাটা। তাহলে 6 11 কত হয় 66, আর 11 11 কত হয় 121। তাহলে এই 66 আর 121 গুণ দিবেন, দেখবেন যে কত আসে, আসবে হচ্ছে 7986, 7986, 7986। এটা তো হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা মূলধন। এখান থেকে যদি আমি আসল বাদ দিই 6000, তাহলে থাকে কত 1986। এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা, আর এটা হচ্ছে সরল মুনাফা। তাহলে 1986 থেকে 1986 মাইনাস হচ্ছে কত 1800, তাহলে থাকে কত 186। তাহলে এটাই হচ্ছে আনসার, ঠিক আছে। তো 57, 1 হতে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা রয়েছে, তাহলে মৌলিক সংখ্যা 2 থেকে শুরু হয়, ঠিক আছে। সবচেয়ে সর্বনিম্ন মৌলিক সংখ্যা এবং একমাত্র মৌলিক সংখ্যা 2, তাহলে 2 3 5 6 7 8 9 10 11 13 17 19, ঠিক আছে, 23 24 25 26 27 28 29, আর নাই 1 2 3 4 5 6 7 8 9 10টা, তাহলে 10টা, ঠিক আছে। এরকম করে 10টা গুনে নেবেন। একটি ত্রিভুজের একটি কোণ যদি দ্বিতীয় কোণের 3 গুণ হয় এবং তৃতীয় কোণ যদি দ্বিতীয় কোণের চেয়ে 30 ডিগ্রি বড় হয়, তবে প্রথম কোণটি কত ডিগ্রি? আচ্ছা, তাহলে যেহেতু কাহিনীটা হচ্ছে দ্বিতীয় কোণ নিয়ে, তাহলে ধরি দ্বিতীয় কোণ হচ্ছে ক যোগ প্রথম কোণ হচ্ছে কি দ্বিতীয় কোণের 3 গুণ, তাহলে এই যে 3 গুণ যোগ তৃতীয় কোণ যদি দ্বিতীয় কোণের চেয়ে 30 ডিগ্রি বেশি হয়, তাহলে দ্বিতীয় কোণ হচ্ছে ক আর হচ্ছে 30 বেশি, তাহলে সমষ্টিটা হচ্ছে কত? ত্রিভুজের 3 কোণের সমষ্টি কত? 180, এই যে 180 ডিগ্রি, ঠিক আছে। তাহলে 5 ক সমান হবে এই 30টা ওই পাশে গেলে বিয়োগ হবে 150, তাহলে ক ইকুয়াল টু হচ্ছে কত? 5 30-এ, তাহলে ক ইকুয়াল টু 30। আমার তো কর মান চাই না, আমরা বলছে প্রথম কোণটি, প্রথম কোণটা হচ্ছে কি একটি ত্রিভুজের একটি কোণ দ্বিতীয় কোণের 3 গুণ, তার মানে 3 গুণ মানে এই যে 3 ক, 3 ক হলে 30 গুণ 3 কত হয়? 90 ডিগ্রি, ঠিক আছে। 63 equal to 5/7 into 7/5 ভাগ 1 মাইনাস 0.01 ইকুয়াল টু কত? আচ্ছা, তাহলে দেখেন 5 7 7 5, আর যেহেতু ভাগ আছে ভাগের সঙ্গে কাটাকাটি করা যাবে না, এই জন্য উল্টায় গুণ দিয়ে দিব 1, কারণ একের উল্টাইলে একই হবে, মাইনাস হচ্ছে 0.01, তাহলে কাটা 7 7 কাটা, তাহলে সবগুলো থাকবে কত 1, তাহলে একে একে 1, 1 বিয়োগ 0.1, তাহলে একের থেকে 0.1 গেলে থাকবে কত 0.99, কারণ কি ঠিক আছে এই যে 1.00, 100 থেকে 1 গেলে কত থাকে 99, মানে 0.99, এটাই হবে আনসার।
74, x square plus one whole square equal to three x square হলে x cube plus one by x কিউবের মান কত? তাহলে এটাকে যদি আমি বর্গমূল করি, তাহলে বর্গমূল করলে কি থাকবে? X plus one equal to হচ্ছে রুট থ্রি এক্স থাকবে, ঠিক আছে? কারণ কি থ্রি এর রুট হচ্ছে থ্রি আর এক্স স্কোয়ারের রুট হচ্ছে এক্স। তাহলে এখান থেকে যদি আমি এক্স দ্বারা ভাগ করে দিই, এক্স দ্বারা যদি সবগুলোকে ভাগ করে দিই, এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করা থাকবে এক্স প্লাস থাকবে one by x equal to থাকবে রুট থ্রি। তাহলে x plus one by x equal to root three. তাহলে আমার মান দরকার কিসের? X cube plus one by x cube. তাহলে x cube plus one by x cube যেহেতু, তাহলে যেহেতু প্লাসের মান আছে, তার মানে কি a plus b whole cube minus three a b into a plus b, ঠিক আছে? তো মান বসান, তো মান বসালে এটা কি হবে? আরে sorry, root three cube, root three তার cube minus three into root three, এই যে এক্স প্লাস ওয়ানের মান হচ্ছে রুট থ্রি, তাহলে রুট থ্রি কিউব মানে হচ্ছে থ্রি রুট থ্রি মাইনাস হচ্ছে three root three equal to হচ্ছে জিরো। রুট থ্রি কিউবে থ্রি রুট থ্রি হয়। আপনি যদি 77, আপনি 60 মিটার দূরে থেকে 30 ডিগ্রি কোণে একটি বিলবোর্ড দেখতে পেলেন, বিলবোর্ডটির উচ্চতা কত? ঠিক আছে, এই যে আমি এই যে 30 ডিগ্রি কোণ, 30 ডিগ্রি কোণে 60 মিটার দূরে একটা বিলবোর্ড দেখলাম, ঠিক আছে? তাহলে আমার ওই যে ভূমি আছে আর লম্ব আছে, লম্ব বের করতে হবে আর কোণ দেওয়া আছে, তাহলে টেরা লম্বা ভূত, তাহলে টেনের সাথে টেন কোণ কত degree? Tan 30 degree equal to লম্ব বাই ভূমি, লম্ব কত এইচ আর ভূমি হচ্ছে কত 60। তাহলে টেন 30 ডিগ্রি মানে আমরা জানি 1 by root three equal to হচ্ছে এইচ বাই 60, ঠিক আছে? তাহলে এইচ ইকুয়াল টু কী হবে? 60 বাই রুট থ্রি। তাহলে 60কে আমি লিখতে পারি হচ্ছে কত লিখতে পারি? 20 ইন্টু থ্রি আর ভাগ হচ্ছে থ্রি রুট থ্রি। তাহলে রুট থ্রি দ্বারা একটা সম্পূর্ণ থ্রিকে ভাগ করলে কত থাকবে? একটা রুট থ্রি থাকবে, তার মানে 20 রুট থ্রি, এটা হবে আনসার, ঠিক আছে? কারণ রুট থ্রি দ্বারা একটা থ্রি মানে কি দুইটা রুট থ্রি, তাহলে একটা রুট থ্রি কাটা গেলে একটা রুট থ্রি থাকবে, ঠিক আছে? 7 যোগ 13 যোগ 19 ধারাটির 20 পদের যোগফল কত? আচ্ছা, তাহলে আগে 20তম পদ আগে বের করি, ঠিক আছে? তাহলে 20তম পদ নির্ণয় সূত্র হচ্ছে কি a plus n minus one into হচ্ছে ডি। তাহলে এর মান কত? এর মান হচ্ছে 7 প্লাস এন এর মান কত 20 বিয়োগ 1, আর ডি এর মান কত 13 থেকে 7 গেলে থাকে কত 6, তাহলে ডি এর মান 6। তাহলে 7 যোগ 19 আর 6, 6 19-এ কত হয়? 6 20-এ 120, 120 থেকে 6 কম 114, তাহলে কত হয় 121। তাহলে সমষ্টি সূত্র না গিয়ে আমরা ধারার মানে শেষ পদ যদি জানি আমি, তাহলে একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে কি শেষ পদ যোগ প্রথম পদ ভাগ হচ্ছে 2 ইন্টু হচ্ছে পদসংখ্যা।
ঠিক আছে, তাহলে এটা কত হয় 10 আর 107, 121 আর 100 কত 128 গুণ 10, তাহলে কত হয় 1280। 1280 হচ্ছে আনসার। ঠিক আছে, এটা একটা সূত্র, শেষ পদ যোগ প্রথম পদ ভাগ 2 ইন্টু হচ্ছে পদসংখ্যা। ঠিক আছে, অথবা আপনারা চাইলে এই সূত্র দিয়েও করতে পারেন, n by 2 2a plus n minus 1 into d। ঠিক আছে, সবভাবে করতে পারেন, নর্মের থেকে যত শর্টকাট করা যায়। 82, টাকায় 12টি লেবু বিক্রয় করলে 4% ক্ষতি হয়, 44% লাভ করতে হলে টাকায় কয়টি লেবু বিক্রয় করতে হবে? তাহলে 4% ক্ষতি, এক টাকায় বিক্রি করলে 4% ক্ষতি হয়, তাহলে 4% ক্ষতি মানে কত? 96%। তাহলে 96% ইকুয়াল টু হচ্ছে 1 টাকা। ঠিক আছে, তাহলে 1% ইকুয়াল টু হচ্ছে কত? 1 ভাগের 96, আর হচ্ছে কত? 44% লাভ, 44% লাভ মানে কত? 144%। তাহলে 144% ইকুয়াল টু হচ্ছে 1 ইন্টু 144 ভাগ হচ্ছে 96। 24 দিয়ে কাটলে কত হয়? 24 দিয়ে কাটলে 4, আর 24 দিয়ে কাটলে মনে হয় 6 24-এ 144। ঠিক আছে, 424-এ 4, হাতে আছে 2, হ্যাঁ, তাহলে 4 ভাগের 6, 4 ভাগের 6 মানে কত? 2 ভাগের 3 মানে 1.5। তাহলে 1.5 টাকায় বেচতে হবে কয়টি? এই যে এত টাকাটা বাইর হলো, এটা হচ্ছে কি এই 1.5 টাকায় বেচতে হবে কয়টা? 12টা। তাহলে 1.5 টাকায় বিক্রি 12টি। তাহলে আমার বলছে টাকায় কয়টি বেচতে হবে, তাহলে 1 টাকায় বিক্রি করতে হবে কত? এই যে 12 ভাগ 1.5, তাহলে 8 15 120। ঠিক আছে, তার মানে 8টি, 8 15 120। ঠিক আছে, 12কে 1.5 দ্বারা ভাগ করলে 8টি হবে, তাহলে উত্তর হচ্ছে 8টি। এটার বিস্তারিত যদি সমাধান চান তাহলে আমার চ্যানেলের যে লাভ ক্ষতির ক্লাসে, শতকরা লাভ ক্ষতির ক্লাসে এটা আছে, ঠিক আছে, একটু দেখে নেবেন। 84, একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 1:2:3 এবং ত্রিভুজটির বৃহত্তম বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য কত? আচ্ছা, তাহলে 1:2:3, তার মানে ত্রিভুজের কোণগুলোর যোগফল কত হচ্ছে? 3 2 5 আর 1 6, তাহলে 6 দ্বারা 180কে ভাগ করলে কত হয়? 30। তার মানে 30, 60 এবং 90, কোণগুলো কত হচ্ছে? 30, 60, 90। আচ্ছা, কোনো সমকোণী, এটা হচ্ছে যেহেতু 90 ডিগ্রি আছে একটা, তার মানে হচ্ছে অবশ্যই এটা কি সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজের যদি বাহুগুলোর কোণগুলোর অনুপাত 30, 60, 90 হয়, তাহলে তার বাহুর অনুপাত হয়, বাহুর অনুপাত হয় কত? 1:√3:2। তাহলে 1:√3:2, তার মানে এখানে অবশ্যই এটা বড় কোণ, তাহলে বড় যদি মানে এটা অবশ্যই বড় বাহু, তাহলে বড় বাহুর মান হচ্ছে কত? 6। তাহলে বলছে কি ক্ষুদ্রতম বাহু, তাহলে 1 হচ্ছে ক্ষুদ্রতম বাহু, তাহলে 2 অনুপাত যদি 6 হয় তাহলে 1 অনুপাত কত হবে? 3, 3 দুগুণে 6। ঠিক আছে, তাহলে আনসার হবে কত? 3 সেন্টিমিটার।
120টি 1 টাকার ও 2 টাকার মুদ্রায় মোট 180 টাকা হলে 2 টাকার মুদ্রার সংখ্যা কয়টি? তাহলে এইটা ওই সমীকরণ দিয়ে করা যাবে যে ধরি 2 টাকার মুদ্রার সংখ্যা এক্সটি, তাহলে 1 টাকার মুদ্রার সংখ্যা কত? 120 মাইনাস এক্স, এভাবে হবে। আচ্ছা, এর চেয়ে আমরা অপশন টেস্ট করি, যদি 2 টাকার মুদ্রা 50টা হয় তাহলে 50 দুগুণে কত হয়? 100। হ্যাঁ, তাহলে আর বাকি থাকে কত? 70টা মুদ্রা, তাহলে 70 একে 70 মিলতেছে না। যদি 40টা ধরি, 40 দুগুণে 80, তাহলে বাকি থাকতেছে কয়টা? 80টা মুদ্রা, তাহলে 80 একে 80, তাহলে কত হয়? 160 টাকা। এটা মিলতেছে না, মিলবে হচ্ছে এক্স। দেখেন 2 টাকার মুদ্রা হচ্ছে 2x আর 1 টাকার মুদ্রা হচ্ছে এক্স, কারণ কি 1 টাকার মানে 1, আর 1 টাকার দ্বিগুণ হচ্ছে 2x, তাহলে 2x equal to হচ্ছে কত? 180। তাহলে 3x equal to 180, x equal to হচ্ছে কত? 3 60 180, তাহলে 60টি। এভাবে দেখেন 60 20-এ 60 দুগুণে কত? 120 টাকা, আর থাকে 60টা কয়েন থাকে, তাহলে 60 একে 60 টাকা, ঠিক আছে। 98, a equal to √6 plus √5 হলে a to the power 6 minus 1 by a কিউবের মান কত? তাহলে এর মান যদি এটা হয় তাহলে আমরা জানি 1 বাই এর মান হবে তার বিপরীত মানটা √6 মাইনাস √5। মান নির্ণয় ক্লাসে এটা করাইতে করাইতে অনেকবার করাইছি, তারপর যদি না বোঝেন মান নির্ণয় ক্লাসটা করে নেবেন। 1 বাই এর মান হবে তার বিপরীত মানটা, প্লাসের মান থাকলে এটা মাইনাসের মান হবে। তাহলে যেহেতু আমার এখানে মাইনাস আছে তার মানে আমার বানাইতে হবে কি a minus 1 by a বানাইতে হবে। তাহলে a minus 1 by a বানাইতে গেলে এর মান কত? √6 প্লাস √5 আর মাইনাসে, তাহলে মাইনাসের √6 মাইনাসে মাইনাসে প্লাসের √5, তাহলে থাকবে কত? 2 √5। আর এটাকে দেখেন ভাগ করলে এ কিউব দ্বারা এ টু the পাওয়ার 6কে ভাগ করলে কি থাকে? এ কিউব মাইনাসের মাইনাস 1 বাই এ কিউব। তাহলে a cube minus 1 by a কিউবের মানে সূত্র কি? যেহেতু মাইনাসের মান আছে তাহলে a minus b whole cube plus 3ab into a minus b। তাহলে এটার মান কত? এটার মান হচ্ছে 2 √5 তার কিউব প্লাস 3 ইন্টু এটার মান কত? 2 √5। তাহলে 2 কিউবে হচ্ছে 8 আর √5 কিউবে হচ্ছে 5 √5 প্লাস হচ্ছে 3 দুগুণে 6 √5, তাহলে 5 8 40 √5 প্লাস হচ্ছে 6 √5, তাহলে হচ্ছে কত? 46 √5, 40 আর 6টা 46টা, 46 √5, ঠিক আছে। তো এটার আনসার হবে 46 √5। এটার অপশনগুলো লিখতে মনে নাই, যেটা অপশনে আছে এটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো এই হচ্ছে সমাধান।